পুষ্টি নিবেদিত ঈদের রান্না অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ঐন্দ্রিলা আহমেদ। ঈদ মুবারক। আজকের পর্বে আমরা দেখব অ্যারাবিক দুটি রান্না। এই রান্না নিয়ে আমাদের সাথে উপস্থিত আছেন সৃষ্টি। সৃষ্টি, কেমন আছেন আপনি?
খুব ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আপু, আজকে তো আপনি আমাদের অনুষ্ঠানে এসেছেন দুটি রান্না উপহার দেওয়ার জন্য এবং অ্যারাবিক দুটি রান্না।
জি, একটা করব বিফ দিয়ে, সৌদিয়া স্টাইল বিফ রোস্ট।
কি কি রান্না করবেন?
যেহেতু কোরবানির ঈদ, সবার ঘরেই মাংস আছে, সো বিফ দিয়ে একটা রোস্ট তৈরি করব অ্যারাবিক স্টাইলে।
আচ্ছা, আরেকটা মিষ্টান্ন তৈরি করবেন।
জি, ওটা হচ্ছে অ্যারাবিক স্টাইল ব্রেড পুডিং।
আচ্ছা, একটু আমাদের এই খাবারটা সম্বন্ধে একটু বলেন না, কিরকম এটা?
গরুর মাংস রান্না তো আমরা দেখা যায় সবাই খাই, তো মোটামুটি সিমিলার মশলাই একটু ডিফারেন্ট ওয়েতে আমরা এটা রান্না করব। যেমন আমরা চিকেন রোস্ট খাই,
হ্যাঁ হ্যাঁ,
অ্যারাবিয়ানরা এই বিফটা দিয়েই বড় বড় বোনলেস চাকা পিস দিয়ে রোস্টটা তৈরি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অ্যারাবিয়ান স্টাইলে বিফ রোস্টটা যেভাবে তৈরি করতে হয় আমরা শিখে নেব। চলুন আপুর কাছ থেকে জেনে নিই কী কী উপকরণ লাগছে। আপু, দর্শকদের জন্য একটু উপকরণগুলো বলে দিন।
লাগছে গরুর মাংস, এটা বোনলেস, বড় কিউব সাইজ করে কাটা, এখানে এক কেজি পরিমাণে আছে।
আচ্ছা, হুম।
আছে স্লাইস করে কেটে নিয়েছি আমি পেঁয়াজ, টমেটো, লবণ তো লাগছেই, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লাগছে আস্ত কালো গোলমরিচ, আস্ত জিরা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, গোলমরিচের গুঁড়া, লাগছে বাটার এবং তেল।
প্রিয় দর্শক, আমরা জেনে নিলাম কি কি উপকরণ লাগছে। চলুন এবার আমরা রান্নাতে চলে যাই। আপু, আপনি স্টার্ট করতে পারেন।
হ্যাঁ, আমি প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নিব। যেহেতু সময় স্বল্পতার কারণে আমরা রেখে দিতে পারছি না, বাট যখন কেউ বাসায় এটা তৈরি করবে অবশ্যই যাতে দু থেকে তিন ঘন্টা রেখে দেয় বা ওভারনাইটও রাখতে পারে।
আচ্ছা,
আর কোরবানির মাংস তো ফ্রেশ মাংস দিয়ে তৈরি করলে হ্যাঁ আধা ঘন্টার মতো যদি রেখে দেয় তাহলে আপনার ম্যারিনেশনটা ভালো হলে মাংসটা খেতে আরও ভালো লাগবে।
এখন সবার বাসায় অনেক কোরবানির মাংস রয়েছে, খেতে মজা লাগবে।
জি, আমি একে একে প্রথমে গুঁড়ো মশলাগুলো দিব। প্রথমে দিয়ে দিব লবণ, তারপরে দিচ্ছি হলুদের গুঁড়ো,
আচ্ছা, আমরা লবণ দিলাম, এরপরে হলুদের গুঁড়ো দিচ্ছি।
দিচ্ছি মরিচের গুঁড়ো, এটা জিরার গুঁড়ো।
আচ্ছা আপু, এই এই যে কোরবানির মাংস প্রিজার্ভ করার জন্য, সংরক্ষণ করার জন্য কি পদ্ধতি রয়েছে স্পেশাল, যাতে নষ্ট না হয়, গন্ধ না হয়?
হুম হুম প্রথমে মাংসটাকে হ্যাং করে রাখলে খুব ভালো হয়। এক্সট্রা যে ব্লাডটা থাকে সেটা পড়ে গেলে তারপরে যদি আমরা ফ্রিজ করি দেখা যায় কি আমরা মাংসটা ঢুকাই সাথে সাথে, পরে দেখা যায় যে মাংসগুলো ফুলে যায়।
আচ্ছা, পড়ে যাবে। হুম হুম।
সো আমরা ঝুলায় যদি রাখি তারপরে প্যাকেট করি, এবং প্যাকেট করার সময় অফকোর্স একদম ফ্ল্যাট প্যাক করতে হবে।
ও
আমরা কি করি অনেক সময় ঢুকে এমনি বড় প্যাকেট করে ফেলি, বাট ধরেন এক কেজি পরিমাণ ফ্ল্যাট করে রেখে দিলে ফ্রিজে রাখতেও অনেক ইজি হয়।
আচ্ছা আচ্ছা, প্যাকেট করে, গোল গোল প্যাকেট করে ফেলি। হ্যাঁ
পরবর্তীতে যখন আপনি এটাকে আবার ইউজ করবেন সেক্ষেত্রে ডিফ্রস্ট করতেও অনেক ইজি হয়।
হ্যাঁ, ডিপ ফ্রিজ করবো। হ্যাঁ, ডিফ্রস্ট করতে ইজি হবে,
তো এই ছোট ছোট টিপসগুলো অনেক হেল্পফুল।
কাজে লাগে।
হ্যাঁ, দিচ্ছি ধনিয়ার গুঁড়ো।
আচ্ছা
এই মশলাগুলো আমাদের হাতের কাছে মোটামুটি সবসময়ই থাকে। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া। আমরা যখন রোস্টটা বিফ সেদ্ধ হয়ে যাবে আমরা আস্ত গোলমরিচ দিয়ে আবার একটু বাটারে ফ্রাই করে নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এখন আমি এগুলো একসাথে জাস্ট মিক্স করে নিব। খুব ভালো হয় যদি আমরা এটাকে রেখে দিতে পারি।
আচ্ছা,
তেলও দিয়ে দিব এখন। হ্যাঁ
আমরা এখানে পুষ্টির সয়াবিন তেল দিচ্ছি।
হ্যাঁ, এবং তেলটা কেন দিচ্ছি, কারণ হচ্ছে আপনার তেলটা দিলে মশলাটা মাংসের গায়ে লেগে থাকবে, ক্যারি করতে সাহায্য করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের গুঁড়া মশলা দেয়া হয়ে গেছে। এখন আমি একটু বাটা মশলা দিব। এখানে রসুন বাটা আছে, দিয়ে দিচ্ছি আদা বাটা।
হুম, আদা বাটা পুরোটাই দিচ্ছি, দুই টেবিল চামচ মতো।
হ্যাঁ, মাংসে তো আদা বাটাটা আসলে বেশি লাগে।
হুম,
দিয়ে এখন আমি ভালো মতো,
তাহলে আপু আমাদের মেরিনেশন হয়ে গেছে, এরপর আমরা কি করছি?
জি এখন আমরা এটাকে রান্নায় বসায় দিব।
ওকে, তাহলে আমরা এখন মেরিনেশনও করে ফেলেছি, এবার রান্না শুরু করব। আপু আপনি স্টার্ট করতে পারেন।
আমি মাংসটা যখন ম্যারিনেট করেছি তখন কিন্তু অলমোস্ট দু টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছিলাম। এখানে আমি আরও দু টেবিল চামচ আন্দাজ তেল দিব।
আচ্ছা আচ্ছা, আমরা প্রথমে পুষ্টি সয়াবিন তেল দিয়ে একবার ম্যারিনেশন করে রেখেছি, এখন আবার মেরিনেট করার পরেও কিন্তু আমরা পুষ্টি সয়াবিন তেল দিয়ে এখন রান্নাটা শুরু করব।
আমরা সময় স্বল্পতার কারণে তো এটা বেশিক্ষণ রাখতে পারিনি, বাট বাসায় যখন আপনারা দর্শকরা তৈরি করবেন এটাকে কম করে হলেও এক ঘন্টা রেখে দিবেন, খেতে ভালো লাগবে।
হুম হুম, তখন বেশি। হ্যাঁ হ্যাঁ, মেরিনেশনটা যত ভালো হয় তত বেশি সুস্বাদু হবে তরকারি।
হ্যাঁ, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখানে দিব আস্ত জিরা।
আস্ত জিরা। আচ্ছা
হ্যাঁ, দিব আস্ত গোলমরিচ, আর দিব একটু কাঁচামরিচ এবং শুকনা মরিচ এখানে কেটে রেখেছি।
আচ্ছা,
এই যে আপু, আমাদের মশলাগুলো আমরা একটু ফ্রাই করে নিয়েছি।
হ্যাঁ জি,
এখন আমরা এটা ঢেলে দিব, বিফটা ঢেলে দিব, আর এক্সট্রা কোনো মশলা দিব না আমরা। খুব ডিফারেন্ট একটা গন্ধ পাচ্ছেন। আমরা সাধারণত গরম মশলার ব্যবহার করি।
হুম, হ্যাঁ, এখানে একটু ডিফারেন্ট মশলার ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, এবং পিসগুলো দেখেন, পিসগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই ধরনের রান্না করলে এই ধরনেরই বোনলেস বড় পিস লাগবে।
বড় বোনলেস পিস লাগবে, যেমন মনে হচ্ছে মুরগির বুকের টুকরা যেরকম রোস্ট হয় ওরকম রোস্ট হয় মনে মনে হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা।
আমাদের অনুষ্ঠানে আপনারা দেখছেন সব পুষ্টির প্রোডাক্ট। পুষ্টির প্রোডাক্ট বাংলাদেশে খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠান টিকে গ্রুপ থেকে এসেছে এবং প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি হয়। কাস্টমারদের চাহিদা এবং স্যাটিসফ্যাকশনকে মাথায় রেখেই কিন্তু পুষ্টির প্রতিটি প্রোডাক্ট তৈরি করা হয়। ভাজা ভাজা হয়ে যাচ্ছে, যেরকম রোস্ট আমরা আগে একটু ভেজে নেই, ওরকম করে আমরা বিফের টুকরোগুলো ভেজে নিচ্ছি।
হ্যাঁ, একটু উল্টে পাল্টে দিতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইড যেন ঠিক মতো ভাজা হয় তাই।
আর যেহেতু হ্যাঁ, আর যেহেতু আমাদের এখানে কোনো হাড় নেই, বোনলেস, এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে নর্মাল মাংসের থেকে।
জি। হুম। আচ্ছা আচ্ছা, কতক্ষণ আমাদের ওয়েট করতে হবে?
পনেরো বিশ মিনিট সময় লাগবে সেদ্ধ হতে।
আচ্ছা, তাহলে পনেরো বিশ মিনিট সময় লাগলে আমি একটু বিরতি নিয়ে নিই।
জি।
প্রিয় দর্শক, পুষ্টি নিবেদিত ঈদের রান্না অনুষ্ঠান থেকে এবার নেব ছোট্ট একটি বিরতি। বিরতির পর আমরা ফিরে আসছি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পুষ্টি নিবেদিত ঈদের রান্না অনুষ্ঠানে। আমাদের সাথে আছেন সৃষ্টি আপু। আপু, এখন কি করব আমরা?
আমরা এখন টমেটো আর পেঁয়াজটার মধ্যে বিফটা ফ্রাই করব।
আচ্ছা ঠিক আছে।
প্রথমে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিব।
খুব সুন্দর কিন্তু একটা অ্যারোমা এসছে।
এখন আমি একটু টমেটো সস দিয়ে দিব।
এমনিতে অনেক সুন্দর কালার হয়েছে, টমেটো দিলে স্বাদও চেঞ্জ আসবে, কালারেও চেঞ্জ আসবে।
হ্যাঁ হ্যাঁ
টমেটো ক্যাচাপ আমরা ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ, বা কেউ টমেটো পিউরিটাও দিতে পারে।
আচ্ছা, এমনি যদি আমি আস্ত টমেটো কেটে দিতে চাই তাহলে?
হ্যাঁ, ওটা আমরা দিব, ওটাও আমরা দিব।
আচ্ছা আচ্ছা
গ্রেভিটার মধ্যে দিলেও ভালো লাগবে ওটা খেতে।
আচ্ছা আচ্ছা। সে রান্নার কিন্তু এক একটা ধাপ আমরা এক একভাবে করতে পারি। আমাদের যেমন আপু একটা রেসিপি দিয়ে দিচ্ছেন, কিন্তু আমরা ইচ্ছা করলে নিজেদের ইনপুটটা দিতে পারি, যে যেরকম পছন্দ করে।
হ্যাঁ, অফকোর্স। বাট যেহেতু আমরা সৌদি স্টাইলে করছি, ওরা মেইনলি টমেটো পিউরিটা ইউজ করে।
হ্যাঁ, পিউরিটা ইউজ করে।
হ্যাঁ, বা টমেটো সসটাও ইউজ করে যখন যেটা থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের দেশেও কিন্তু আসলে টমেটো পিউরি থেকে টমেটো সসটাই বেশি ইউজ করা হয়, বা কেউ ব্লেন্ড করে রেখে দিলে।
বেশি ইউজ হয়, মানে ইজি ইজি তো একদম রেডি, জাস্ট দিলে দিয়ে দিলাম।
হ্যাঁ। আচ্ছা আপু, আমরা যেটা করব, এখানে পেঁয়াজটা দেখেন এখানে স্লাইস করে কাটা আছে, আমি টমেটোটাও স্লাইস করে কেটে নিব।
আচ্ছা আচ্ছা, একইভাবে।
হ্যাঁ,
আসলে ঈদ মানেই তো নানান রকম মজার মজার রান্না। এখন ঈদের আমরা অনেক দিনের ছুটি পালন করছি সবাই মিলে। আপনাদের ঈদ কেমন কাটছে? নিশ্চয়ই খুব ভালো। আমাদের ঈদটাও কিন্তু এভাবে রান্নাঘরে ঘুরতে ঘুরতেই চলে গেল, বিভিন্ন দেশে রান্না করতে করতেই চলে গেল। এবং আমার মনে হয় যে এই যে আমরা যে এখন যে রোস্টটা রান্না করছি, ঈদ মানেই তো সবাই মুরগির একটা রোস্টের কথা চিন্তা করে, সেখানে আমরা এখন বিফের রোস্ট তৈরি করছি, এটাও একটা নতুনত্ব।
এখানে আমি একটু বাটার দিয়ে দিলাম আর একটু তেল দিয়ে দিব।
বাটার আর তেল একসাথে দেওয়াতে যেটা হয় যে তেলের কারণে বাটারটা পুড়ে যায় না।
হ্যাঁ, পেঁয়াজ আর টমেটোগুলোকে একটু ভেজে নিব।
আচ্ছা, আমার কাছে রান্নার এই আওয়াজটা খুব মজা লাগে।
হ্যাঁ,
পেঁয়াজ ভাজার যে আওয়াজটা, মনে হয় বৃষ্টি হচ্ছে, খুব একটা রোমান্টিক একটা অ্যাটমসফিয়ার, খুব ভালো লাগে।
খুব বেশি এ করবো না, কারণ এটা যেহেতু আমরা বলেছি একটু সতে করব। আমি এখন যেটা করব, আমাদের সার্ভিং ডিশে এটাকে তুলে নেব।
আচ্ছা,
পেঁয়াজ আর টমেটোর একটা ফ্লেভারও কিন্তু আমাদের এই বাটারের মধ্যে চলে আসছে।
চলে আসছে।
হ্যাঁ
আর রান্নাতে বাটার ইউজ করলে অন্যরকম একটা ফ্লেভার এনহ্যান্স হয়, খুব ভালো লাগে।
হ্যাঁ,
আমি চুলাটা কি বন্ধ করে দেবো?
না চুলা বন্ধ করব না, আমরা কিন্তু এটাকে ওটার মধ্যে আবার একটু ফ্রাই করে নিব।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এখানে আমি আরেকটু বাটার দিব। এখন এই গ্রেভি থেকে আমি বিফ রোস্টের টুকরোগুলো তুলে ফ্রাই করব।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে, খুব কালারফুল।
হ্যাঁ, এটা একটু আমরা বাটারের মধ্যে ভেজে নিব। আর আমাদের গ্রেভিটা কিন্তু রেডি, চুলাটা বন্ধ করে দিব।
হ্যাঁ, এই গ্রেভিটা এখন আমরা কি করব?
আমরা গ্রেভিটা যখন সার্ভ করব উপরে দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটু রোস্টের কালার এসেছে।
একটু স্মোকি স্মোকি, হ্যাঁ একটু স্মোকি টাইপ হয়ে গেছে।
হ্যাঁ, চুলাটা বন্ধ করে দিচ্ছি।
হুম,
এখন আমরা এই টুকরোগুলোকে তুলে নেব।
একটা সিজলিং একটা ফ্লেভার আসছে। আমার এত ভালো লাগছে, একটা এত সুন্দর অ্যাটমসফিয়ারে আমরা রান্না করছি, একটা অ্যারাবিয়ান টেস্টের রান্না আমরা অনেক সুন্দর করে শিখে নিলাম। কারণ আমরা চিকেন রোস্ট তো অনেক খাই সব বাসায়, আজকে বিফ আছে, মাটন আছে, তো আমরা বিফ দিয়ে একটা মজার একটা রেসিপি তৈরি করলাম। খুব সুন্দর ডেকোরেশন হচ্ছে। আমরা বাসায় বসেই মনে হয় একটা রেস্টুরেন্টের অ্যাটমসফিয়ার ফিল করছি। এত সুন্দর করে একটা ডেকোরেশন করে এত সুন্দর প্লেটিং করা হচ্ছে, বাসায় কিন্তু একটা মানে রেস্টুরেন্টের মতো একটা ডিশ সার্ভ করার মতো একটা ব্যাপার হয়ে গেছে। খুব ভালো লাগছে দেখতে।
তো আপু, এই যে তৈরি হয়ে গেল Saudia style beef roast.
Thank you so much. প্রিয় দর্শক, আপনারা দেখছেন সৌদিয়া স্টাইলের একটা বিফ রোস্ট। চিকেন রোস্ট অনেক খেয়েছেন, এবার বিফ রোস্ট ট্রাই করবেন। আমি তো অবশ্যই ট্রাই করব, অনেক সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম অ্যারাবিয়ান বিফ রোস্ট কিভাবে তৈরি করতে হয়। এবার আমরা একটা মিষ্টি ডিশ করব। আপু, আমরা কি ডিশ করছি এখন?
এখন আমরা করব Arabian bread pudding.
Arabian bread pudding.
জি,
Arabian bread pudding তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে চলুন আপুর কাছ থেকে জেনে নিই।
প্রথমেই লাগছে পাউরুটি, লাগছে এখানে ক্রিম, হুইপড ক্রিম, লাগছে দুধ, কনডেন্স মিল্ক, কর্নফ্লাওয়ার, বাদাম কুচি এবং সাজাবার জন্য চেরি।
খুব কম উপকরণ লাগছে এবং আমরা আশা করছি খুব ঝটপট আমরা তৈরি করে ফেলবো, কারণ ঈদের সময় হয় কি অনেক আইটেম তৈরি করতে হয়, তো টেবিল যত ভরা থাকে তত সুন্দর লাগে এবং কিছু কিছু ডিশ যদি যেগুলো একটু তাড়াতাড়ি তৈরি করা যায় আমরা কিন্তু খুব মানে যারা গৃহিণী আমরা খুব রিল্যাক্স ফিল করি যে আচ্ছা এই আইটেমটা তৈরি করতে কম সময় লাগবে, একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
জি, ইজি হয়।
তো আমরা এখন শুরু করি।
আর মূলত এই আইটেমটা বাসা বাচ্চারা যদি চায়, বা অনেকে এখন শুধু মেয়েরা কেন ছেলেরাও অনেক করতে চায়, সো এই ডেজার্টটা খুব ইজিলি তারা বানিয়ে ফেলতে পারবে, রাইট?
ছেলেরাও কিছু কাজ করতে চায়, ইজিলি তারা তৈরি করতে পারবে।
তো
বাচ্চারা এবং যারা বড়রা আছেন, যারা ছেলে আমাদের সদস্যরা আছেন, তারা যদি কোনো ডিশ তৈরি করতে চান তারা ইজিলি তৈরি করতে পারবে।
তো এখন আপু আমি প্রথমেই আমাদের দুধটাকে প্রিপেয়ার করে নেব।
দেব।
এখানে হাফ লিটার পরিমাণ আছে, পুরোটাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হাফ লিটার পরিমাণ আমরা এখানে দুধ দিচ্ছি।
এখন আমি হাফ কাপ কনডেন্স মিল্ক দিব।
আচ্ছা
আর হুইপড ক্রিমটা যেহেতু আমি আইসিং সুগার দিয়ে হুইপ করে রেখেছি, সো আমরা এখানে আলাদা করে চিনি ব্যবহার করব না।
জি,
আর এখানে আমি জাস্ট এক চামচ কর্নফ্লাওয়ার দিব।
কি
অবশ্যই এটা আগেই দিয়ে দিতে হবে, কারণ গরম দুধে দিলে লাম্পস তৈরি হয়ে যাবে।
লামস তৈরি হয়ে যাবে, আগে দিলে এটা মিক্সড হয়ে যাবে ভালো মতো করে, আর ওই থিকনেসটা একসাথে তৈরি হবে।
হ্যাঁ জি, একসাথে হবে, রাইট। খুব বেশি ঠিক হবে না, জাস্ট একটা টেক্সচার আসলেই হবে।
হুম, এটা এখন ফোটার জন্য আমরা একটু ওয়েট করব।
ইয়েস, এটা ফুটে উঠতে উঠতে আমরা আমাদের কিছু কাজ আছে সেটাকে রেডি করব। সেটা হচ্ছে আমাদের পাউরুটিগুলোকে আমরা কেটে নিব, কর্নারগুলো নিব না। হ্যাঁ
আচ্ছা, মানে পাউরুটির সাইডগুলো আমরা কেটে নিতে চাচ্ছি।
হ্যাঁ, আমরা একদম ইভেনলি শেপ করে কাটবো। এই পুডিংটাতে কোনো বেক করার ঝামেলা নেই, খুব ইজিলি আমরা এটা বানিয়ে ফেলতে পারবো।
জি জি, চুলারও খুব বেশি ব্যবহার এখানে হচ্ছে না।
না না না, সো আপু আমাদের দুধটা মনে হয় হয়ে গিয়েছে। হ্যাঁ, বলক চলে এসেছে। এটাকে আমার আমাদের একটু ঠান্ডা করে নিতে হবে।
আচ্ছা,
এই ব্রেড পিসগুলোকে আমরা এই গরম দুধের মধ্যে সোক করে নিব।
ও আচ্ছা, আমার মনে হচ্ছে অ্যারাবিয়ান ব্রেড পুডিং তৈরি করা খুব সহজ। খুব সহজে বাচ্চারা এবং বাসায় যারা ছেলে সদস্য আছেন, যারা চান যে কিছু একটা পার্টিসিপেশন তাদের দরকার ঈদের রান্নার জন্য, ঈদের টেবিলটাকে একটু ভরানোর জন্য, তারা খুব সহজেই কিন্তু এই রেসিপিটা বাসায় নিজেরা করতে পারবেন। এবং যারা রাঁধুনিরা আছেন, মহিলা সদস্যরা আছেন, তারা অন্তত সুইট ডিশ নিয়ে চিন্তিত হবেন না যে সুইট ডিশ ছেলেরা করুক বা বাচ্চারা করুক, মেইন ডিশ তো আমাদের হাতেই রয়েছে।
আচ্ছা, এখন এটার উপর আমরা হুইপড ক্রিম দিব।
আচ্ছা,
দিয়ে আমরা এখানে অল্প একটু জাস্ট বাদাম দিয়ে দিব। দিয়ে আমরা সেম আবার আরেকটা ব্রেড নিয়ে এটার মধ্যে সোক করব।
মানে প্রতিবারই এরকম করে সোক করে একটার উপর একটা দিতে হবে নাকি?
হ্যাঁ, যেহেতু আমাদের দুধটা গরম, সো হুইপ ক্রিমটা একটু গলে যাওয়ার সম্ভাবনা আছে, বাট আমরা যখন বাসায় তৈরি করব অবশ্যই দুধটাকে একেবারে ঠান্ডা করে নিব।
হুম হুম জি জি, ঠান্ডা করে তারপরে, যেহেতু আমাদের স্টুডিওতে টাইম কম, এই জন্য আমরা একবারে তৈরি করছি, বাসায় একটু সময় নিয়ে করা যাবে।
হ্যাঁ,
আপু, আমার মনে হয় আপনি এই লেয়ারগুলো তৈরি করতে করতে আমি একটা ছোট্ট বিরতি নিয়ে নিই।
ঠিক আছে,
প্রিয় দর্শক, পুষ্টি নিবেদিত ঈদের রান্না অনুষ্ঠান থেকে এবার নেব ছোট্ট একটি বিরতি। একটা অ্যারাবিয়ান সুইট ডিশ তৈরি করছি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, পুষ্টি নিবেদিত ঈদের রান্না অনুষ্ঠানে বিরতির পর ফিরে এলাম। আমাদের সাথে আছেন সৃষ্টি আপু। আমরা তৈরি করছি অ্যারাবিয়ান ব্রেড পুডিং। খুব সুন্দর লাগছে দেখতে। একটা একটা করে আমরা ব্রেডকে গরম দুধে একটু সোক করে নিয়ে তারপরে আমরা একটার উপর একটা লেয়ার দিচ্ছি, মাঝে দিচ্ছি আমরা একটা ক্রিমের একটা লেয়ার দিচ্ছি।
সোক করে নিচ্ছি।
যখনই আমরা দুধটা সোক করছি দুধে, তখন কিন্তু খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে, নাহলে যেহেতু আমরা দুধ মানে ব্রেডের কর্নারগুলো কেটে দিয়েছি, এটা কিন্তু খুব নরম হয়ে গেছে, আর দুধটা গরম বলে ভেঙে যাওয়ার একটা চান্স আছে। আপু, আমি দেখতে পাচ্ছি আপনি অনেকগুলো লেয়ার তৈরি করছেন। সর্বোচ্চ কত লেয়ার পর্যন্ত আমরা ব্রেড দিতে পারি?
চারটা থেকে পাঁচটা।
চারটা থেকে পাঁচটা।
হ্যাঁ
আমার তো পুরো আইসক্রিমের মতো লাগছে।
হ্যাঁ, এটা যখন আমরা ঠান্ডা করে খাবো তখন কিন্তু অনেক, মানে কাটার পরে জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, খেতেও মজা লাগে।
হ্যাঁ, খেতেও মজা লাগবে। এখন আমরা লাস্ট লেয়ারটা দিচ্ছি। খুব তাড়াতাড়ি আমরা দুধ থেকে এটা তুলে নিব, নাহলে ভেঙে যেতে পারে। এই হলো লাস্ট লেয়ার। এবার আমরা ক্রিম দিব। ক্রিম দিয়ে আমরা ফিনিশিং টাচে চলে যাব এবং আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
আমরা যদি একটা ট্রান্সপারেন্ট ডিশের মধ্যে এটা দেই তাহলে আরও দেখতে সুন্দর লাগবে এবং বাসায় এটা সেট করতেও ভালো লাগবে।
আরও সুন্দর লাগবে,
সো আমি দর্শকদের জন্য এরকম একটা ছড়ানো পাত্রতে করে দেখালাম যাতে ওরা খুব সহজেই এটা বুঝতে পারে।
বুঝতে পারে যে কী করতে হচ্ছে।
জি, সো আমরা এখন যে বাকি ক্রিমটা আছে এটা চারপাশে দিয়ে দিব।
বাচ্চারা অনেক ক্রিম খেতে পছন্দ করে, তো ওরা বাসায় এই ডিশটা দেখলে নিশ্চয়ই খুব এক্সাইটেড হয়ে যাবে এবং চামচ দিয়ে ক্রিমগুলোও খেতে পারবে।
আর এটা তো হুইপড ক্রিম। হ্যাঁ, এখন আমরা বাদাম কুচিটা সাইড দিয়ে দিয়ে দিব।
আচ্ছা, প্রিয় দর্শক, দেখলেন কত সহজে কত মজাদার একটা রেসিপি আমরা তৈরি করলাম এবং এটা সবাই বাসার ছোট বড় সবার জন্য খুব একটা ইজি রেসিপি। যারা একটু পার্টিসিপেশন করতে চান, ঈদের টেবিলে নিজেদের একটা ইনপুট দিতে চান যে আমিও একটা ডিশ তৈরি করেছি, তাদের জন্য একটা পারফেক্ট ডিশ। আর বাচ্চারা তো এটা খেতে খুবই পছন্দ করবে, একটা নতুন আইটেম অ্যাড হলো। অ্যারাবিয়ান আসলে অনেক মজার মজার ডিশ আমরা দেখেছি, এরকম ডিশ কিন্তু দেখিনি, আজকে দেখতে পেলাম।
আপা, তৈরি হয়ে গেল Arabic style bread pudding.
Thank you so much আপা, এত সুন্দর একটা রেসিপি আমাদেরকে গিফট দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখলেন অ্যারাবিয়ান স্টাইলে ব্রেড পুডিং। আমার কাছে তো খুব মজার একটা ডিশ মনে হচ্ছে। বাসায় যেহেতু ছোট ছোট বেবিরা আছে, তারা কিন্তু খুব সুন্দর সহজ উপায়ে এটা তৈরি করতে পারবে। Thank you আপু, এত সুন্দর দুইটা রেসিপি আমাদেরকে গিফট করার জন্য। আজকের এই ঈদের আমেজ আমাদের, আমরা ঈদের শেষ পর্যায়ে চলে এসেছি এবং আপনার সাথে আমরা এত সুন্দর একটা এন্ডিং করতে পারছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। আর রেসিপিগুলো ভালো লাগলে এবং দর্শকরা যদি ট্রাই করে আমার অনেক বেশি ভালো লাগবে। পুষ্টিকে এবং gtv কে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। Eid Mubarak.
Thank you so much আপু। আসি। প্রিয় দর্শক, পুষ্টি নিবেদিত ঈদের রান্না অনুষ্ঠানে আজকের পর্বে আপনারা দেখলেন অ্যারাবিয়ান স্টাইলে বিফ রোস্ট এবং অ্যারাবিয়ান স্টাইলে ব্রেড পুডিং। আশা করি রেসিপি দুটি আপনাদের ভালো লেগেছে, সবাই বাসায় ট্রাই করবেন। আপনাদের ঈদ কেমন কাটলো? এবার তো ঈদে অনেক লম্বা ছুটি। আমার ঈদ কিন্তু খুব ভালো কাটলো, কারণ আমি রান্না করলাম বিভিন্ন দেশ ঘুরে ঘুরে। আগামী ঈদে আপনাদের সবার সাথে আবারও দেখা হবে। সবাই ভালো খান, ভালো থাকুন, পুষ্টির সাথেই থাকুন। ঈদ মুবারক।